আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে আমাদের লাইভ এবং ভিডিও যারা দেখেন তাদেরকে জানাই Eshan motors পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এটা হচ্ছে একটি ডাম্প ট্রাক দুই হাজার বিশের মডেলের নয়শো বারো সিআরএক্স, চাকা সব নতুনের মতো, ব্যাটারি নতুন, কাগজপত্র ফুল আপডেট। দুই হাজার বিশের মডেলের গাড়ি, একটি আনটাচ ইঞ্জিন, আনটাচ কেবিনের গাড়ি। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করেন, কারণ এই গাড়িটা আমি আপনাদেরকে একটু দেখাই, আপনারা দেখতে পারেন খুবই একটি চমৎকার গাড়ি এবং কমপ্লিট একটি গাড়ি। আপনার চাকাগুলো সম্পূর্ণ সব কটা ফ্রেশ আছে এবং আপনার ভিতরে দেখতে পারেন ব্যাটারিটা পর্যন্ত নতুন, ব্যাটারি নতুন, চাকাগুলো নতুনের মতো, ঠিক আছে, প্রত্যেকটা চাকায় নতুনের মতো, আনটাচ একটি ইঞ্জিন, আনটাচ একটি গাড়ি, গাড়িটা স্টার্ট করা। এবং ভাইয়া নামান্দি নামান্দি আপনারা দেখতে পারেন, কারণ এই গাড়ি নেওয়া আর নতুন গাড়ি নেওয়া একই কথা। কারণ আপনারা জানেন যে আমাদের গাড়িগুলা কিন্তু বেশিক্ষণ থাকে না, চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের গাড়িগুলা বিক্রি হয়ে যায়। কারণ আমরা এত কম প্রাইসে গাড়িগুলো দেই যেটা নাকি অভাবনীয়, আপনারা ভাবতেও পারবেন না যে এত কম টাকায় এত কমপ্লিট নতুনের মতো গাড়ি কিভাবে আপনার আপনারা বিক্রি করেন। আসলে কম টাকায় যখন কিনতে পারি কম টাকায় আপনাদেরকে দিয়ে দিই। তো এই গাড়িটা বিশের মডেল, চাকা নতুনের মতো, ব্যাটারি নতুন, কাগজপত্র ফুল আপডেট। তো এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন মাত্র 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 এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। মাত্র এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনারা এই ডাম্প ট্রাক গাড়িটা নিতে পারবেন। অতএব এক পিস ডাম্প ট্রাক গাড়ি আছে, এক পিস ডাম্প ট্রাক গাড়ি আছে, আপনারা যদি কেউ না নিতে চান তাহলে কিন্তু আপনারা পরবর্তীতে কিন্তু আর পাবেন না। আর যারা নিতে চান অতি দ্রুত আপনারা যোগাযোগ করেন, কারণ আপনার হচ্ছে এক পিস গাড়ি যেহেতু এটা হয়তো বা কারাকারি লেগে যেতে পারে। আর সিজনের আগে নিলে কম টাকায় পাচ্ছেন, কারণ সিজনে এসব গাড়ি আপনার খুবই রেয়ার হয়, তখন পাওয়া যায় না, কারণ কমপ্লিট গাড়ি তো, আর চাকা সাতটা নতুনের মতো, ব্যাটারি নতুনের মতো, আনটাচ ইঞ্জিন, আনটাচ কেবিন, কাগজপত্র ফুল আপডেট। তো অতএব এই গাড়িটা যদি আপনারা এখন পারচেস করতে না পারেন তাহলে পরবর্তীতে কিন্তু আপনাদের লস হবে। তো অতএব আপনারা যারা নিতে চান আপনারা অতি দ্রুত আপনারা যোগাযোগ করেন, কারণ অন্যথায় কিন্তু আপনার পাবেন না। তো যাই হোক, আপনারা গাড়িটা দেখতেছেন, গাড়িটা ভিতরে ঢুকে দিতে পারেন। তো গাড়িটা দেখতেছেন একটা রানিং গাড়ি, রানিং গাড়ি। অতএব আজকে এই পর্যন্তই রাখবো, কারণ আমাদের আরও গাড়ি ডেলিভারি আছে। কারণ এখানে যে আমার সামনে যে ফোর জিরো সেভেন গাড়িটা দেখতেছেন, এই গাড়িটা আজকে ডেলিভারি হবে, এটার ভিডিও পাবেন। আর সামনে দুইটা সেভেন জিরো নাইন, একটা একুশের মডেল আর একটা হচ্ছে আঠারো মডেল। তাছাড়া ওখানে একটি চোদ্দো ফিট ফ্রিডম গাড়িও আছে, একটা জ্যাক গাড়িও আছে। তো যাই হোক, আপনারা দেখতেছেন এবং রানিং গাড়ি একমাত্র আমাদের কাছ থেকে পারফেক্ট চালিয়ে টেস্ট করে নিতে পারবেন। অতএব যারা নিতে চান দ্রুত যোগাযোগ করেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওবারাকাতুহু।